ম্যাম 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 একটু স্লো।
আমি মোহাম্মদ ইমন, আমি দশম শ্রেণীর ছাত্রী।
আমার নাম মাসুমা আক্তার, আমি অষ্টম শ্রেণীর ছাত্রী।
সরি সরি সরি, আমার ক্ষমা হয়েছে, ভুল করেছি।
আমি মোহাম্মদ রানা, শ্রেণী সপ্তম।
বাড়িতে মেহমান আইতাছে, কেমনে যে কি করবো বুঝা পাইতাছি না। না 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 না, এই মাইয়ের নিয়ে আমি আর পারলামই না। সারাদিন কই যে থাকে কি করে আল্লাহই ভালো জানে। সুফিয়া, সুফিয়া, আরে ও সুফিয়া কই গেলি রে? সুফিয়া, আরে ও সুফিয়া, সুফিয়া মা কই গেলি? ও তুই এখানে? আয় না বাবার বেটি, সারাদিন বসে বসে মোবাইল টিপস, তুই জানোস না বাড়িতে মেহমান আইবো? সারাদিন বসে বসে মোবাইল টিপলে মানুষজন কি করবো?
কে কি কইলো ওটা শোনার টাইম নাই আমার। আমার শুধু একটা মোবাইল চাই, একটা মোবাইল আয়না দাও আমার জন্যে, একটা মোবাইল আয়না দাও আমার জন্যে, না হয় আমি মরেই যাব, ধইরা রাখতে পারবা না, একটা মোবাইল আয়না দাও আমার জন্যে।
আহা, কি শুরু শুরু উত্তর। আই তুই কি কোনোদিন ভালো হবি না?
হ্যাঁ, আমি তো ভালাই না, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। তুমি যে কত ভালো, তুমি যে কত ভালো মেহমানদের দেখাইও, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো।
আরে আরে থাম থাম থাম, ওই মনে হয় তোর মামা মেয়েরা আইয়া পড়ছে, তুই বরং যা গিয়ে একটু ঘরের কাজ কাম কর।
তো আমি কি করবো?
এই তোর কি কিছু করার নাই? তোর কিছু করার না থাকলে তুই গিয়া পালা যা।
আইসা তাই করি।
আসসালামু আলাইকুম।
আরে আরে ছোট ভাইটা আমার, কেমন আছো?
ভালো আছি বুবু, তুমি কেমন আছো?
হ্যাঁ ভাই আমরাও ভালো আছি। তা তোকে আইতে কোনো সমস্যা হয় নাই তো?
না বুবু, তোমাদের এলাকার যে রাস্তাঘাটের অবস্থা, এ দিয়ে কি মানুষ চলে? কি আর করবো, বুবুর বাড়ি তো না আইসা উপায় নাই। কি বলেন আপনারা?
আরে রে মা, কেমন আছিস তুই? ভালো আছিস তো?
হ ফুফি, খুবই ভালো আছি, তুমি কেমন আছো?
হ মা, আমরাও ভালো আছি।
আচ্ছা ফুফি, সুফি আপু কই? সুফি আপু কি বাসায় নাই?
হ মা, আছে তো।
তাহলে কই?
তোমরা হাত মুখ দিয়ে কাপড় চোপড় পাল্টাও, আমি অক্ষণে ওরে ডাইকা আনতাছি। চলো চলো। সুফিয়া, সুফিয়া, আরে ও সুফিয়া, কই গেলি রে মা? সুফিয়া, আরে ও সুফিয়া, কই গেলি রে? ও সুফিয়া, তোর মামু মিয়া রাশি আইছে, তোরে হেরা খুঁজতাছে, কই গেলি রে মা?
আম্মা, আমি এখানে, আমি এখানে।
হ্যাঁ, তুই এখানে কি করিস? বাইরা, বাইরা কইছি, বাইরা, বাইরা।
সুফি আপু বাইর হও, বাইর হও, সুফি আপু বাইর হও।
আরে নবাবের বেটি, তুই জানিস না বাড়িতে মেহমান আইবো, পালাইছস কেন? যা, হ্যাঁ করে গিয়া সালাম দিয়া যা। যা কইছি।
আমি পারবো না, আমার শরম করে, আমার শরম করে।
কি কি কইলি তুই?
মারবেন না, মারবেন না, ও আম্মা, মারবেন না, মারবেন না।
তাহলে যা, যা কইতেছি, যা, যা, হ্যাঁ করে গিয়া সালাম দিয়া যা।
আচ্ছা,
যা কইছি, যা, যা তাড়াতাড়ি, বাইরা, যাই না।
এই বাড়িতে তোমার কেমন লাগতাছে?
ভালোই লাগতাছে, তবে মায়েরা জানি কেমন পাগলের মতো। এর আমগোর মায়েরাই অনেক ভালো আছে, ছোট হইলে কি হইব, আদব কায়দা অনেক ভালো আছে। মায়েরা দিন দিন পাগলের মতো হইতাছে।
কি আমার কোলে লাগবে না, পামা ব্যথা হয়েছে।
লা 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 লা। আসসালামু আলাইকুম মামু জান, আসসালামু আলাইকুম মামি জান, আসসালামু আলাইকুম আসিয়া জান।
আরে মামি,
কেমন আছেন সবাই জান? এই বাসা থেকে চইলা যান, তবে একটু নাস্তা খাইয়া যান।
আরে আরে আরে, এই আছে কি শুরু করছো? হ্যাঁ, তোকে বাড়িতে এসে কি একটু শান্তিও পাবো না?
কি দশতলাতে শান্তি নাই রে মামু আছে গাছতলায়। দশতলাতে শান্তি নাই রে মামু আছে গাছতলায়। ওইখানে গেলে শান্তি পাইবা মামু বলছে সুফিয়ায়।
হ মা, হাসাই কইছস। যা এবার তাহলে একটু যা দেখি।
আইসা
সুফিয়া, সুফিয়া, আরে ও সুফিয়া, কই গেলি রে মা? সুফিয়া, আরে ও সুফিয়া, কই গেলি রে? সুফিয়া, ও সুফিয়া, এই না, এই ধর মেহমানদেরকে চা নাস্তা দিয়ে আয়।
আম্মা, আচ্ছা,
ভালো করে ধরিস, পড়ে যেতে না যায়।
স্যার স্টাপলার ছুটাই দিছে।
নাস্তা খাও মামু, নাস্তা খাও মামু পেট ভরিয়া।
মামুর মুখের মধ্যে ঠাইসা ধর।
নাস্তা খাও মামি, নাস্তা খাও মামি পেট ভরিয়া।
হ্যাঁ, হালা দে, পালাই দে।
আচ্ছা মা, লইতাছি। এই সুফিয়া নাস্তা নিয়ে আইছে, নাস্তা নাও।
আইসা লইতাছি, আসিয়া মা তুইও নাস্তা নে।
আপনারা একটু নাস্তা খান, আমি একটু চা খাই। কি আপনারা খাবেন? ফেলে দেই না, থাক থাক, এখন তো আমি চা খাই না, কফি খাই।
এই চা কে বানাইছে? তিতাও না মিঠা কিছুই বোঝা যায় না।
পাগলায় তিতা মেডা চিনে না, পাগলারে জিলাপি দিও না। ও পাগলায় তিতা মেডা চিনে না, পাগলারে জিলাপি দিও না। সুফিয়াপু, সুফিয়াপু, চাটা না খুব মজা হয়েছে, তুমি একটু খাও। খাও না আপু, তুমি একটু খাও, খাও না। ফার্ম this না, ফার্ম this না, তোর ফার্ম আমি বুঝি না।
এই সুফিয়া, তুমি এমন করছো কেন? তোমার কি হয়েছে?
আরে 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 চুপ থাকো, বুবু শুনলে কি ভাববো?
আর ভাববে।
সুফিয়া, সুফিয়া, আরে ও সুফিয়া, সুফিয়া, ও সুফিয়া, কি রে মা, কি করস তুই এখানে?
আমি একটু মামা আর মামির নাস্তা খাওয়াই।
এই তোর নাস্তা খাওয়ানো সব তো তুই খাইতাছস, আমার ঝাড়ুটা কই গেল রে?
প্লিজ আমাকে ক্ষমা করে দেন, আমি বাচ্চা থাকতে জীবনে আর নাস্তা খাবো না।
থাক বুবু থাক, কত ছোট মানুষ, থাক বুবু, থাক থাক।
হ্যাঁ ছোট মানুষ, এই ছোট মানুষই আমার কলিজাটা পুরা কালা কইরা হালাইলো।
থাক বুবু, এটা তোমার কপাল।
আপু আপু আপু, আমি একটু সুফিয়া আপুর সাথে খেলতে যাই। যাই এ আপু, যাই না, সুফিয়া আপুর সাথে খেলতে যাই। আপু যাই না।
যাও মা।
সুফিয়া আপু, সুফিয়া আপু, চলো না আমরা খেলতে যাই, চলো না। আপু বলছে তোমার সাথে আমরা খেলতে যাইতে, চলো না খেলতে যাই। সুফিয়া আপু আসো খেলতে যাই, চলো না।
উফ, আমার ভাল লাগে না। কি রে মা, কি হইছে? তুই কান্দছ কেন? কি রে, কি হইছে? কেউ কিছু কইছে? ভাই কিছু কইছে তোরে? ভাবি বকা দিছে?
না, সুফিয়া আপু আমার সাথে খেলতে যায় না।
কি? নবাবের মেয়ে এত বড় সাহস! আজকে ওর একদিন কি আমার একদিন। এই, মোবাইল টিপতে টিপতে কি খবর চাবি? যা আছে লগে খেলতে যা, যা কইছি, যা খেলতে যা, যা যা খেলতে যা, যা খেলতে যা,
থাক বুবু, থাক থাক বুবু, থাক থাক বুবু। সুফিয়া, সুফিয়া মামনি, এই সোনামণি, যাও বোনের নিয়ে খেলতে যাও।
যা কইছি খেলতে যা।
সুফিয়া আপু, সুফিয়া আপু, চলো আমরা খেলতে যাই, চলো না, চলো। সুফিয়া আপু, সুফিয়া আপু, চলো আমরা কুতকুত খেলি। হ্যাঁ চলো আমরা খেলি। হ্যাঁ সুফিয়া আপু, আমি রেখা টানি। হ্যাঁ
এই এত ধুলা।
কুত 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 কুত। আমি হেরে গেছি। সুফি আপু, আমার খেলা শেষ, এবার তুমি খেলো। সুফি আপু, সুফি আপু, আমার খেলা শেষ, এবার তুমি খেলো না। এই সুফি আপু, তুমি খেলো না কেন? হ্যাঁ, এই সুফি আপু, চলো না, খেলবো তো, আসো।
খাবার দিরা খাবার সুপিয়াপুরে।
একটু মোবাইলে টিপতে দেয় না শান্তিতে। আসিয়া ভাই, দাঁড়া, আমাদের নিয়ে যা।
নবীন নবীন দেখতে বল উঠতে যদি না নামাইতে যদি উঠে তাহলে একটি বল নামাই দে। আরে ওই জায়গায় বাস আছে, ওই জায়গায়। আরে বাস দিয়ে ওইদিকে। আরে বাস নাই লা বান্দা না, বাস ওই যে ওই সাইডে আছে না, বানছি সকালে। নবীন ভাই
কি রে ভাই, কেমন আছিস তোরা? ভালো আছিস তো?
হ বুবু,
তা বাপ মা ভালো আছে?
হ বুবু।
আচ্ছা, তোকে বাড়ির হাঁস মুরগির কি খবর? আসে ডিম পারেনি?
না, তুমি একটা হাঁস দিছিলা, ডিম পারে না, এখন আর লাগে আমরা জব করে খাই ফেলাইছি।
আরেকটা লয়া যাস তাইলে, আমার আসে তো প্রত্যেক দিন ডিম পারে। আচ্ছা, তোকে পোলাপাইনের পড়ালেখার খবর কি?
ভালো, এবার 100-তে 100 পাইছে, রোলে এক করছে।
আরে আমার মায়ের যে কি হইলো আল্লাহই জানে। সারাটা দিন মোবাইলটা নিয়ে পইরা থাকে, খাইতে গেলে মোবাইল, ঘুমাইতে গেলে মোবাইল, মোবাইল ধুইয়া একটা মিনিট লেগাও থাকে না জানোস নি। ক্লাসে গেলেও মোবাইল, স্কুলে যায় মোবাইল ধরতে পারবো না দেখে স্কুলেও যায় না। কি যে করবো আল্লাহই জানে। স্যার ম্যাডামরা আয়া খালি বিচার দেয় আমার কাছে। এখন আমি কি যে করি মায়ের লইয়া, মোবাইল ছাড়া কিচ্ছু বুঝে না রে। থাক বাদ দে এইসব কথা। আচ্ছা, তোকে বাড়ির উত্তর পাড়ার করিম চাচার কি অবস্থা রে? ভালো আছে নি হেতে?
হ্যাঁ তো ভালোই আছে, হ্যাঁ মায়েরা দেখতে শুনতে ভালো ঠিকই, কিন্তু স্বভাব চরিত্র এমন ব্যবহার খারাপ, মুখ দিয়ে কইতো লজ্জা করে।
আরে মাইয়াটারে আমরা কত ভালো মনে করছিলাম রে।
ছি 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 ছি।
তোগো দেশের ওই যে ওই ইয়া আছে না, তোগো দেশের রহিম চাচা, হ্যাঁ মাইয়ার তো আমগো বাড়ির পাশে বিয়া দিছে। মাইয়ারা এত ভালো আর শ্বশুর শাশুড়ি এত জ্বালায়, কি যে কোমরে বই। মাইয়ারা লেগে অনেক মায়া লাগে। আর ওই যে ইয়া আছে না, ওই যে হাঁস মুরগি, হাঁসের খান লইয়া যাস আমার কাছে।
ভাই তুই সত্যি সত্যি কান্নাকাটি করিস না। আর দা কান্দে না।
কি রে মা, কি হয়েছে, তুই কান্দোস কেন? কি রে কান্দোস কেন? কবি তো কান্দোস কেন? তুই ব্যথা পাইছো?
কেউ কিছু কইছে? কান্দোস কেন? কি রে কস না কেন? কান্দোস কেন? কবি না রে? আরে কবি তো।
সুফি আপু আমার লগে খেলে না, সারাক্ষণ খালি ফোন টিপে, আমার একটুও খেলে না।
কি নবাবের বেটির এত বড় সাহস! আজকে আর বাইকটা হোক, আজকে ওর একদিন কি আমার একদিন। ওই নবাবের মাইয়া, তুই এখনো মোবাইল টিপতাছস? তোরা আসিয়ার লগে খেলতে পারিস আর তুই হেনে যা মোবাইল টিপস। আজকে তোর একদিন কি আমার একদিন, আজকে তোর আমি মাইরেই ফেলাম। আজকে তোর মাইরেই ফেলাম, আজকে তোর মাইরেই ফেলাম। বাইতে চল, আজকে আমি ওরে মাইরেই ফেলাম। আজকে আর ওরে বাঁচতে দিব না। স্কুলে যাইবো না, পড়ালেখা করবো না, সারাদিন মোবাইলটা দিব, সারাটা দিন খালি মোবাইলটা টিপবো। আবার আবার কান্দে। এই তুই আমার মোবাইল দিবি? কিচ্ছু কবি না। চল তোরা।
সোফিয়া, আরে ও সোফিয়া, এই এই কি হইছে? মারা মারতেছিস কেন? মারতে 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 মেরিয়ে যাবি।
মারো না তোকে ছাইড়া দিব। আর মামা মেয়ে আইছে, ওই সুন্দর মতন সাবান দিব। সারাটা দিন মোবাইল বয়ে থাকে, সাবান দিতে গিয়েও কাহিনী করে, সবাই দেখছে।
আমরা দেখছি রহিমিয়া বাড়ি
আমার কি কোনো মালিক নাই? আর ওরে দিছে আসিয়ার লগে খেলতে, ও হেনে গিয়েও মোবাইল দিছে, আসিয়া কাঁদতে কাঁদতে বাইতে আহে।
কইতে থাক,
আর এই মোবাইলটা সব নষ্টের মূল হইছে এই মোবাইলটা, এই মোবাইলটা সব নষ্টের মূল।
সব দোষ তোর, বুঝছিস না?
হ্যাঁ, সব দোষ আমার।
তোর লগে লগে রাখবি, তোর লগে লগে রাখস না কে?
সংসারের কাম কে করবে? তুমি একই করবা?
তুই করবি, আর লগে লগে শিখাবি না?
হ্যাঁ, আমি তো মোবাইল দিয়েছিলাম ছোটকালে। ছোটকালে তো মোবাইল না, ভাত না খাইতে গেলে মোবাইল আমি ধরাই দিছিলাম। মোবাইল তো আমি কিনা দিছিলাম, এখন তো সব দোষ আমার।
তুই তোর মোবাইল দিয়ে বড় কাম কাজ তো কিছু পারস না, খালি ঝাড়ু দিতে থাকস।
হ্যাঁ, কাম কাজ আমি করি না তো সংসারের কাম কি কম? এটা কে করে? তুই করো হ্যাঁ।
তো তুই করবি না? তোর কাম তুই করবি।
তা আমি তো করি, আমি তো করি, আমি একলা একলা তো কাম করতে পারি।
রহিম মিয়া, আরে ও রহিম মিয়া,
এ বাড়ি আছে নাকি? কেডা? আরে মাস্টার চাচা যে।
আরে হ, তা তোমাদের বাড়িতে তো সরকার তোর গেছে?
আর কইেন না, আমার মাইয়ারা তো জানেন না মাস্টার, আপনি মাইয়ারা পড়ালেখা করতে স্কুলে বেড়ায়, মোবাইল না দিলে কিচ্ছু করতে চায় না।
আর কইেন না,
আজকে আর মামা মামিরা আইছে, হ্যাঁ একটু কলম টালম ভালোভাবে সালাম টালাম দিব, ওই গিয়া পাগলের মতো নাচা শুরু করছে। আমার ভাই বোনের সামনে আমার একটা মান সম্মান আছে না মাস্টার সাহেব?
হ হ্যাঁ তো আছে।
তাইলে কোন এই বেড়ায় মাইয়ার একটা মোবাইল কিনা দিছে, কইছি যে মোবাইলটা দিও না, ছোট কালেতে মোবাইলটা দিয়ে আজকে এত বড় করছে, এখন মোবাইল ছাড়া কিচ্ছু হইব না।
সব দোষ তোর,
সব দোষ আপনার মাস্টার সাহেব, সব দোষ এই বেড়ার।
তোর সব দোষ এই বেডে।
সব দোষ আপনার।
সব দোষ এই বেটি।
আরে আরে থামো, কি হয়েছে? কি শুরু করছো তোমরা? হ্যাঁ, তোমরা এত ঝগড়া করলে মেয়েটা কি শিখবে? আচ্ছা, তোমাদের কথাগুলো সবই শুনছি, তবে এই মেয়েটা প্রতিবন্ধী হওয়ার কারণ দোষ তোমারও আবার তোমারও। মামনি, দোষ তোমারও না আবার ওরও না।
ঠিকই কইছেন।
আচ্ছা, এই মেয়েরা প্রতিবন্ধী হওয়ার কারণ হচ্ছে তোমরা আবার কিভাবে শুনেন সবাই। এই মেয়েটা যদি নিয়ে প্রতিদিন প্রতি শুক্রবার যদি বাসা থেকে ঘুরতে বের হতো, কোনো বিনোদনমূলক ব্যবস্থা থাকতো, যদি খেলার মাঠ থাকতো এবং প্রতিদিন যদি খেলতে নিয়ে যেত, তাহলে মেয়েটা আজকে এই প্রতিবন্ধী হতো না। কি বলেন আপনারা সবাই? তাহলে আমরা একটা স্লোগান তুলতে চাই, সুস্থ সুন্দর জীবন চাই, সুস্থ সুন্দর জীবন চাই, সুস্থ সুন্দর জীবন চাই। ধন্যবাদ সকলকে।